জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে একটা খুব সুন্দর বিষয় আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কৃষ্ণকালী মায়ের মন্দিরে জবা ফুল খাওয়ার কথা বলেন। সেই জবা ফুল কিভাবে খাবেন, কি রঙের জবা ফুল খাবেন, কত দিন খাবেন, আর জবা ফুল যখন খাবেন তখন কি কি খাবার খাবেন আর কি কি খাবার খাবেন না, এই সব কিছু আমি এই ভিডিওতে বলবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেউ স্কিপ করবেন না ভিডিওটা। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কৃষ্ণকালী মন্দির সংক্রান্ত, অবশ্যই কমেন্ট বক্সে করবেন। কৃষ্ণকালী মায়ের মন্দিরে জবা ফুল খাওয়ার কথা বলেন। যাদের শরীরে রোগ আছে, কোনো অসুবিধা আছে, তাদেরকে জবা ফুল খাওয়ার কথা বলেন। কটা জবা ফুল খাবেন, কখন খাবেন? প্রত্যেক দিন সকালবেলায় খালি পেটে একটি অথবা দুটি জবা ফুল খাওয়ার কথা বলেন মঙ্গলা মা। এবং সেটি যখন খাবেন তখন কিন্তু একটি কথা মনে মনে বলতে হবে। সেটি কি কথা সেটি আমি ভিডিওতে বলবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। প্রত্যেক দিন সকালবেলায় খালি পেটে যদি বাড়িতে গাছ থাকে জবা ফুলের গাছ, একটি অথবা দুটি গাছ থেকে তুলে জবা ফুল সবুজ অংশটা ছাড়িয়ে ধুয়ে নিয়ে জবা ফুলটি মুখে দেবেন। ঠিক তার আগে, জবা ফুলটা মুখে দেওয়ার আগে আপনি যে কারণে জবা ফুল খাচ্ছেন সেটি মাকে মনে মনে জানাবেন, মায়ের কাছে প্রার্থনা করবেন, কৃষ্ণকালী মায়ের কাছে। তারপর জবা ফুল আপনি মুখে দেবেন। আর জবা ফুল খাওয়ার পর এক গ্লাস জল খাবেন, পাশেই রাখবেন, এক গ্লাস জল খাবেন। কি রঙের জবা ফুল খাবেন? লাল রঙের জবা, সাদা, হলুদ, কি রঙের জবা ফুল খেলে খুব ভালো কাজ করে? যে কোনো রঙের জবা ফুল আপনি খেতে পারেন। লাল জবা খেতে হবে এরকম কোনো ব্যাপার নেই, আপনি যে কোনো রঙের জবা ফুল খেতে পারেন, একটি অথবা দুটি। মঙ্গলামা সেটাই বলেন যে যে কোনো রঙের জবা ফুলই খাওয়া যায়। লাল জবা, সাদা জবা, এখন তো প্রচুর বিভিন্ন রঙের জবা ফুল পাওয়া যায়, যে কোনো রঙের জবা ফুল খাওয়া যায় এবং একই কাজ করবে। জবা ফুল যখন খাবেন, কতদিন খেতে হবে জবা ফুল? টানা এক মাস জবা ফুল খেতে হবে। আর যখন জবা ফুল খাবেন তখন কি কি পালন করতে হয়? জবা ফুল যখন খাবেন সেই এক মাস কোনো পালন নেই। মঙ্গলামা বলেন আপনার যা খেতে মন চাইবে আপনি খেতে পারেন, কোনো পালন নেই।
আপনার মন থেকে যেটা খেতে চাইবে আপনি খেতে পারেন। আর যারা জবা ফুল সবসময় হাতের কাছে পান না, যারা কাঁচা জবা ফুল চিবিয়ে খেতে পারেন না, তারা কি করবেন? তারা আমার পরবর্তী যে ভিডিও আসবে সেখানে আমি সেটি বলবো যে যারা কাঁচা জবা ফুল চিবিয়ে খেতে পারেন না অথবা যাদের বাড়িতে জবা ফুলের গাছ নেই তারা কি করবেন। এইগুলি সব প্রশ্নের উত্তর পরবর্তী ভিডিওতে থাকছে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। কমেন্টে লিখুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই ভালো থাকবেন, নমস্কার।